হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ নয়, আজকে কোনো কোথাও ঘুরতে যাওয়া নয়, অন্য কোনো কথা নয়। আজকে একটা আমি আমার ভয়ের কথা বলবো তোমাদেরকে। আর আমি চাই যে আমার এই কথাগুলোর সঙ্গে তোমরা কারা কারা একমত আমার এই কথাগুলোর সঙ্গে। তো আগে আগে কি হতো জানো, এখন এই বিয়ে হওয়ার পর, আমার বিয়ে হয়েছে তিন বছর হতে যায়, আগে আমি কোথাও সাপ দেখলে না খুব খুব ভয় পেতাম, মানে ওই জায়গাটাতে আমি আর যাবোই না, মানে পনেরো কুড়ি দিন তো এখন আমি ওই জায়গাটা যাচ্ছি না, ওখানে সাপ আছে বাবা যাবো না, এরকম একটা ব্যাপার। এখন এমন হয়ে গেছে ওখানে সাপ আছে, ঠিক আছে তাও থাকছি, কোনো ব্যাপার না, থাকা যেতেই পারে। কিন্তু এখন আমি এই ভয়টা কাটিয়ে উঠতেই পারছি নি যে ও ঠিক আছে ওই সাপ কিছু করবে না। আর তোমাদের দাদা ভাইয়ের কথা বা আমার শ্বশুর শাশুড়ির কথা, ওরা কিছু করবে না, ওদেরকে একটু সরে যেতে বলবি, ওরা সরে যাবে, ওরা কিছু করবে না। দেখো আমার কাছে কথা হলো ওরা কিছু করবে না সেটা আমরা বুঝছি, কিন্তু ওরা তো একটা সরীসৃপ, ওরা ওদেরকে আঘাত করলে বা ওদেরকে কিছু করলে ওরা তো কিছু একটা ঘুরে করবেই, সেটা আমরা আমি বুঝতে পারছি বা তোমরাও বুঝতে পারছো। কিন্তু আমার মেয়ে, আমার এই ছোট্ট মেয়েটা, ওটা ও তো কিছু বুঝবে না। আমি ঘটনাটা তিন দিন চার দিন ধরে হচ্ছে, তোমাদেরকে আমি মানে এমন এমন মুহূর্তে দেখছি যে আমি ক্যামেরা বন্দি করব সেটা হচ্ছে না। চারিদিকে আমাদের ডুবে গেছে, তোমরা তো জানোই আমি কেমন এলাকায় থাকি, চারিদিকে ডুবে গেছে, বাধ্য এইখানে আমার থাকাটা, চারিদিকে ডুবে গেছে। আর সাপটা যাচ্ছে তাই ভাবে ঘরের এ ঘর ও ঘর, রান্নাঘরে, বিছানাতে, আলমারির উপরে, মানে মেঝেতে, আলমারির তলাতে যাচ্ছে তাই ভাবে ঘুরে বেড়াচ্ছে। এবার কদিন ধরে ওরকম করছে, এই ঘর ও ঘর, এই আমাদের তো চাঁচ, তার তিরপল, তার উপরে টালি, এভাবে আছে। তো এই ঠিক আছে ওরা কিছু করবে না, কিন্তু আমার এই মেয়েটা, মেয়েটার কি হবে? মেয়েটাকে কি এক্ষুনি আমি কি দেখলাম কি জানো, খেয়ে এসে এক্ষুনি দেখছি সাপটা লম্বা হয়ে আমার এই শোকেস আলমারিটার তলায় মুখ ঢুকিয়ে বসে আছে। হ্যাঁ, তো আমি এই ভিডিওটা করার কারণ এটাই যে তোমরাও কমেন্ট করো যে হ্যাঁ ওই সাপ কামড়ালে কিছু হবে না, আর তুমি বেকার ভয় পাচ্ছ দিদি, তুমি দাদা বা তোমার শ্বশুর শাশুড়ি ওরা সবাই ঠিকই বলছে, তোমরাও বলো, তাহলে আমিও চেষ্টা করবো ভয়টাকে জয় করার। আর আমার মেয়েকে আমি ছেড়ে দেবো যেখানে সেখানে, ও ঘরে যে কোনো জায়গায়, ও তো ঘরেই সেফ নয়, এই সাপ ঘুরছে, ব্যাঙ ঘুরছে, এটা ঘুরছে, ওটা ঘুরছে, আমি জানি না কবে এই ঘর থেকে বেরাতে পারবো, ঘর থেকেও আমাদের ঘর নেই, এটাই মেন কথা।
তো আমি এইটুকুটাই বলতে চাই যে আমার মতে বলে সে যে কোনোই সাপ হোক, তার মধ্যে বিষ থাকুক নাই থাকুক, সাপটা সাপই, সেটা আলাদা কিছু নয়। অতএব তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাবধানে রাখো। এখন বর্ষাকাল, বিশেষ করে যারা মানে একটু গ্রাম্য এলাকায় আছো, মাঠে ঘাটের ধারে কাছে যাদের বাড়ি, তারা প্লিজ একটু সাবধানে থাকো। কারণ এরকম ঘরে ধরে আমি আমি মনে করি আমি যে টেনশানটায় আছি, প্রায় অনেকেই এরকম একই টেনশানে আছে, বিশেষ করে মায়েরা তার বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, তো আমাকে তো সবসময় মাম্মামকে সামলে রাখতে হচ্ছে, যার জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিও করতে পারছি না। ওকে সামলাবো না ক্যামেরা সামলাবো। আর তোমরা সবাই জানো যে তোমাদের দাদা ফোন ধরতে চায় না, আমাকেই ধরে করতে হয়। কিন্তু কী করবো, এটা যে আমার ইচ্ছে যে আমি ভিডিও করব, হ্যাঁ, টাকা ইনকাম করার জন্য নয়, এটা আমার শখ যে আমি ভিডিও করব। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, অনেক বড় বড় কথা বলে ফেললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।